الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
তোমার ব্যাংক ব্যালেন্স হলো এই কোরআন। কে কত আয়াত মুখস্থ পারো, বুঝতে পারো, এটাই সম্পদ। উম্মত যদি বুঝো, যদি জ্ঞানী হও, তো এই সম্পদ অর্জন করো। 30 রমজানে 30টা আয়াত কি মুখস্থ করা যায় না? 30 রমজানে ছোট ছোট 30টা সূরা কি মুখস্থ করা যায় না? আমি তো 36 দিনে পুরো কোরআনই মুখস্থ করেছি, আলহামদুলিল্লাহ। আমার সেই জীবন পণ, জীবন পাত করা সংকল্প নিয়ে গিয়েছে যে আর সময় নাই, 36 দিনেই বেড়া পার হবো ইনশাআল্লাহ, পার হয়েছি। অতীতের একজনে 3 দিনে পার হয়েছে, 3 দিনে সারা কোরআন মুখস্থ। ওনার চাচা হেসামকে ওনার চাচা সবসময় যন্ত্রণা দেয় যে তুমি কোরআন মুখস্থ করো না কেন? হেসাম বলে একদিন রেগে গেলাম, রেগে গিয়ে দরজা বন্ধ করে চাচার কথায় মান ইজ্জত যায় এটা মনে করে দরজা বন্ধ করে বসলাম। 3 দিন পরে দরজা খুললাম, 30 পারা মুখস্থ। সংকল্প। বাংলাদেশের একজন হেডমাস্টার পত্রিকায় পড়েছে, 60 বছর বয়স, হেডমাস্টারি করতে করতে হাফেজ হয়েছে, 60 বছর বয়স। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, আমি কোরআনকে মুখস্থ করার জন্য, শেখার জন্য, পড়ার জন্য, বুঝার জন্য, আমল করার জন্য, কোরআনিক লাইফ গঠন করার জন্য, কোরআন দিয়ে সমাজ তৈরির জন্য, কোরআন দিয়ে একটা নতুন বিশ্ব নির্মাণ করার জন্য আমি সহজ করে দিয়েছি। কোরআন দিয়ে যাই করতে চাইবা সবই সহজ। আল্লাহু আকবার। অতএব আল্লাহর কাছে গিয়ে আর বলতে পারবো না যে বড় কঠিন কঠিন ছিল আমি পড়তে পারিনি। না, 4 বছরের বাচ্চা 30 পারার হাফেজ, তুমি 60 বছরের বাচ্চা, তুমি পারলা না কেন?
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.